আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব ইসলামী ঈদের সূচনা, কখন থেকে এই ঈদগুলো চলে আসলো এর সূচনা। তো মাতৃভূমি মক্কা শরীফ ত্যাগ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় অবস্থান গ্রহণ করেন, তো তখন থেকে মুসলমানদের সংঘবদ্ধ সামাজিক জীবন শুরু হয়। তো তারপর থেকে ইসলামী ঈদের সূচনা। তো ঈদ উল ফিতর রমজান শেষে শাওয়াল মাসের প্রথম তারিখে এবং ঈদ উল আজহা জিলহজ মাসের দশম তারিখে অনুষ্ঠিত হয়। তো মদিনার বাসিন্দারা বছরে দুইটি নির্দিষ্ট দিনে আমোদ প্রমোদ মেতে উঠত। তো তারা বসন্ত এবং হেমন্তের পূর্ণিমার রজনীতে মেহেরজান এবং নওরোজ নামক দুইটি উৎসব তারা পালন করে থাকত। তো এই উৎসব দুটিতে যে আচার অনুষ্ঠান হতো তা ইসলামী সমর্থিত ছিল না, সব অন ইসলামিক কার্যকলাপে ভরা ছিল। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে যখন এসব অনুষ্ঠান দেখলেন, তো তখন তাদেরকে জিজ্ঞাসা করলেন, এই বিশেষ দিনে তোমাদের আনন্দ উল্লাসের কারণ কি? তো মদিনার মুসলিমগণ বললেন, আমরা জাহেলি যুগে এই অনুষ্ঠানগুলো পালন করতাম, যা এখন পর্যন্ত চলছে। অতঃপর মদিনা মুনাওয়ারায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এরশাদ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই দিনের পরিবর্তে অন্য দুইটি দিন তোমাদের উৎসবের জন্য নির্ধারণ করে দিয়েছেন। তো তার একটি হলো ঈদ উল ফিতর আর আরেকটি হলো ঈদ উল আজহা।